চার দলীয় জোট ছিল, জোটের প্রধান হিসাবে খালেদা জিয়া ছিলেন, তার বক্তব্য জোটের সাথে আলোচনার বাইরে কোনোদিনও হয়নি, উনি সব আলোচনা করে নিয়েই বক্তব্য দিয়েছেন। এখন আমরা সবাই ইন্ডিভিজুয়াল। হেলাল ভাই যেটা বলছেন সেটা হচ্ছে উনার বক্তব্য, উনি একটা দলের প্রতিনিধিত্ব করছেন। জাস্ট now উনি জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করেছেন এবং
ওকে,
যুগপৎ আন্দোলন তো বদরুল ভাই একসাথেই করছিলাম সবাই মিলে, যে এনসিপি আমরা সবাই যুগপৎ আন্দোলন করেছিলাম, তখন তো তারেক
আচ্ছা আচ্ছা, এই এই এই
না,
রহমান নেতৃত্ব দিয়েছিল।
ভাই ভাই ভাই
কিন্তু সেটা তো কোনো আলোচনা ব্যতীত হয়নি। এইটা দাবি যদি বিএনপিকে করতে হয় তাহলে তো বিএনপিকে আগে সবার সাথে বসে এই আলোচনা করে একমত হওয়ার পরে না বিএনপির পক্ষ থেকে সবার পক্ষ বিএনপি কথা বলেছেন।
এটা লার্জেস্ট চারবার ক্ষমতায় আসছে,
এটা এটা
ধন্যবাদ ধন্যবাদ ভাই। এই
লার্জেস্ট পলিটিক্যাল পার্টি
হেলাল ভাই
ভাই একটু চা খান।
চারবার ক্ষমতায় আসছে।
হেলাল ভাই এই এই কথাটা একটু হাস্যকর হবে, কারণ জনগণ শুনছে তো, এটা এই মুহূর্তে এটা না বলাই ভালো যে উনি গোটা দেশের প্রতিনিধিত্ব করছেন, এটা না, উনি তো দলের প্রতিনিধিত্ব করছেন এবং নিঃসন্দেহে একটা বড় দলের প্রতিনিধিত্ব করছেন, এটাতে কোনো সন্দেহ নেই।
Thank you thank you. আমরা একটা বিরতি নেই, একটু চা খেয়ে নেই।
কিন্তু উনি কিভাবে পরিষ্কার করবেন সেটা উনি ঠিক করবেন যে কিভাবে পরিষ্কার করবেন।
এটা লম্বা আলোচনা।
কারণ হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনি আরেকটি রাজনৈতিক দলের সাথে দেশের বাইরে গিয়ে মিটিং করে উনি দেশের ভিতরে উনি জাতির উদ্দেশ্যে সিদ্ধান্ত নিয়ে যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার পরিবর্তন উনি করতে পারেন না। দুই নাম্বার হচ্ছে উনি যদি প্রয়োজন মনে করেন যে এই এই বিষয়টি আলোচনা করা প্রয়োজন, তিনি সেখান থেকে আলোচনা করে এসে আবারও সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, করার পরে উনি তার অভিব্যক্তি প্রকাশ করার পরে তিনি সর্বসম্মত না হোক অধিকাংশের মতের ভিত্তিতে উনি সিদ্ধান্ত নিতে পারতেন পারতেন কিন্তু উনি কিন্তু এটা উনি তো সেটি করেন নাই।
ওকে, thank you. তার মানে আপনি তাকে ওনাকে একটা সুযোগ দিবেন পরিষ্কার করার জন্য।
থার্ড হচ্ছে যে উনি যদি এভাবে কোনো একটা দলের নেতার সাথে বসেই যদি মানে একটা সামগ্রিক চিন্তাকে পরিবর্তন করতে পারেন তাহলে তো আরো বহু জিনিসই পরিবর্তন হয়ে যাবে।
কিন্তু হেলাল ভাই বলেছে উনি বিএনপি রিপ্রেজেন্টেটিভ, বিএনপিকে রিপ্রেজেন্ট করে।
না, এটা সঠিক না। এটা এটা যখন